হয়। আমি আজকে সৌভাগ্য, অফ the record কথাটা আমি বলছি, ওনার ছোট মেয়ের জামাতা, ওনার ছোট মেয়ে ডক্টর তাসনিম সিদ্দিকী, ওনার দুই ছেলে দুই মেয়ে, দুই ছেলে ব্যবসা করেন, ওনারা ক্যাটসাইয়ের মালিক। আমার স্যারের একটা ইচ্ছা ছিল যে আমার ছেলেরা আমার মতো শিক্ষক হবে, কিন্তু কেউ হয় নাই। আমার ছোট মেয়েটা আমার মতো শিক্ষক হয়েছে। ডক্টর তাসনিম সিদ্দিককে নিয়ে উনি প্রায় সময় গর্ববোধ করতেন, ওনার জামাতাকে নিয়ে গর্ববোধ করতেন। আজকে উনি হয়তো কবরে শান্তি পাচ্ছেন যে ওনার ছোট মেয়ের জামাতা ডক্টর রফিকুল আবরার, উনি বাংলাদেশের শিক্ষামন্ত্রী হয়েছেন। আমি প্রথম দিনে গিয়ে ওদেরকে এই কথাগুলো বলেছি। কালকেও ওনার বড় মেয়ের সাথে আমার অনেকক্ষণ কথা হয়েছে দেশের সার্বিক শিক্ষা পরিস্থিতি নিয়ে। আমি আশা করব ওনার কাছ থেকে আমরা এই দেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে ভালো কিছু পাবো। এটা আমাদের সৌভাগ্য, বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের সৌভাগ্য। আমি এই পর্যায়ে আমাদের আজকের মাওলানা সাহেবকে, ভাইস চ্যান্সেলর এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর আমিনুল ইসলাম সহ আমাদের ট্রাস্টি বোর্ডের যারা মৃত্যুবরণ করেছেন, আমার মরহুম বাবা মা সহ আমরা যারা বাবা মাকে হারিয়েছি, আত্মীয় স্বজনকে হারিয়েছি, তাদের সবার জন্য উনি মুনাজাত করবেন এবং দোয়া করার জন্য আমি মাওলানা সাহেবকে বিনীতভাবে অনুরোধ করছি।